আগামী উনিশে ডিসেম্বর জিরানীয়ার মাধববাড়ির ট্রাক টার্মিনালে শুরু হবে রাজ্য সরকারের ধান ক্রয় কর্মসূচি। রাজ্যভিত্তিক কেন্দ্রীয়ভাবে এই ধান ক্রয় কর্মসূচি শুরু হলেও একই সাথে সব জেলাতেই চলবে এই অনুষ্ঠান। এক মাস ব্যাপী রাজ্যের উনপঞ্চাশটি কেন্দ্রে চলবে কৃষকদের কাছ থেকে সরাসরি রাজ্য সরকারের ধান ক্রয় কর্মসূচি। সোমবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী এদিন তথ্য তুলে ধরে জানিয়েছেন, রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে এখনো পর্যন্ত দু লক্ষ সাতশো উনষাট দশমিক ছয় নয় ছয় মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। এই বাবদ রাজ্য সরকারের ব্যয় হয়েছে চারশো পাঁচ কোটি আঠাশি লক্ষ টাকা। এতে রাজ্যের মোট এক লক্ষ আট হাজার একশো সাতাশ জন কৃষক সরাসরি উপকৃত হয়েছেন।
আশা করি। সাংবাদিক বন্ধুরা, ডিসেম্বরের উনিশ তারিখ থেকে যেটা আমি বললাম, এই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হবে প্রক্রিয়াটা, এবং তার রাজ্য ভিত্তিক যে প্রকিউরমেন্ট সেন্টার সেন্ট্রালি যেখানে প্রকিউরমেন্ট শুরু হবে সেটা হচ্ছে জিরানিয়া মাধববাড়ি যে বাস ট্রাক টার্মিনাস রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। একই ডেটে আমাদের পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী জেলা, দক্ষিণ জেলা, খোয়াই, ধলাই, ঊনকোটি, উত্তর জেলা, বিভিন্ন জেলায় একই ডেটে আরো অনেক জায়গায় এই প্যাডি প্রকিউরমেন্ট প্রক্রিয়া শুরু হবে। কেন্দ্রীয়ভাবে আমরা সেটা শুরু করব মাধববাড়ি জিরানিয়া ট্রাক টার্মিনাসের ভেতরে। এবং এবার টোটাল যে পিপিসি, প্যাডি প্রকিউরমেন্ট যে সেন্টার, সেই টোটাল পিপিসি হচ্ছে আমাদের ফর্টি নাইন।